সমাধান করো। এই এটা অঙ্ক দেওয়া আছে এখানে, এই sine theta plus cos theta is to one হলে যখন থিটার মান এই জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে অর্থাৎ সূক্ষ্মকোণ, তাহলে আমাদেরকে এই এখান থেকে থিটার মান বের করতে হবে। আমরা যদি অঙ্কটা লিখি এই sine theta plus cos theta is equal to one, এখন যদি আমরা এই এর উভয় পাশে যদি বর্গ করি, এই সমীকরণটার উভয় পাশে যদি বর্গ করি তাহলে আসে আমরা এই সাইন থিটা সমান যদি এ ধরি, এই কস থিটা সমান যদি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র আমরা ব্যবহার করতে পারি। আমরা লিখতে পারি এই বা এই sine square theta sine square theta plus যদি আমরা A square plus B square লিখি, বি স্কোয়ার হচ্ছে cos square theta cos square theta plus সূত্রের two two into A B, A হচ্ছে এখানে sine theta into cos theta, cos theta is to one, one উপরে বর্গ দিলে ওয়ান আসে সমান আমরা জানি এখানে এই sine square theta plus cos square theta is to one, আমরা এটা লিখতে পারি। তাহলে এই sine square theta plus cos square is to one plus আমরা যদি বাকি অংশটুকু ঠিক রাখি two into sine theta into cos theta সমান ওয়ান। আমরা ওয়ানকে যদি পক্ষান্তর করি তাহলে এদিকে লেখে two sine theta into cos theta সমান আমরা ওয়ান মাইনাস ওয়ান লিখতে পারি, one two sine theta into cos theta সমান জিরো বা sine theta into cos theta is equal to zero. এখন আমরা এই আলাদা আলাদা দুইটা সমান জিরো লিখতে পারি, এই সাইন থিটা সমানও জিরো লেখা যায়, কস থিটা সমানও জিরো। তাহলে সাইন থিটা সমান জিরো হলে সুতরাং আমরা লিখতে পারি এই sine theta is equal to zero হলে আমরা এই থিটা সমান লিখতে পারি এই জিরো সমান সাইন জিরো, আমরা লিখি সাইন থিটা সমান আমরা এই জিরো সমান সাইন যদি লিখি, সাইনের মান লিখতে আমরা উপর দিকে সাইন নিয়ে আসি তাহলে থিটার মান বেরোবে, তাহলে সাইন জিরো সমান জিরো ডিগ্রি সমান জিরো, সুতরাং এই থিটা সমান আসে জিরো। এরপরে যদি আমরা এই অংশটুকু লিখি এই cos theta is equal to zero, cos theta is equal to zero zero লিখি বা cos theta is equal to zero সমান আমরা যদি cos কত মান জিরো হয় cos ninety ninety cos cos জিরো, সুতরাং এই থিটা সমান আসে নাইনটি ডিগ্রি। তাহলে এই সমীকরণের জন্য আমরা কি পেলাম, থিটার দুটি মান পেলাম, একটা হচ্ছে জিরো ডিগ্রি আর একটা হচ্ছে নাইনটি। এখানে থিটা সূক্ষ্মকোণ যদি আমরা বের করি, তাহলে আমরা অঙ্কটা যদি লিখি two into two into sine square theta is equal to আমরা জানি এই sine square theta is equal to one minus cos square, one minus cos square theta এটা লেখা যায়, যোগ এই যোগ চিহ্ন যোগ চিহ্ন বাকি অংশটা আমরা যদি ঠিক লিখি তাহলে আসে এই three into three into cos theta minus three is equal to zero, বা আমরা লিখতে পারি এই টু ইন্টু ওয়ান কে যদি ওয়ান করে one two cos square theta আসে, two cos square theta plus three cos theta minus three is equal to zero, বা আমরা লিখতে পারি মাইনাস, আমরা যদি এই টু এন্ড থ্রি যদি যোগ বিয়োগ করি তাহলে আসে টু, আমরা এখানে টু কস স্কোয়ার থিটা লিখে ফেলি আগে, two cos square theta plus three cos theta cos theta minus one আসে, যদি এই প্লাস মাইনাস থ্রি থেকে প্লাস টু চলে যায় তাহলে ওয়ান আসে সমান জিরো। উভয়দিকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে আসে প্লাস, আমরা যদি উভয় দিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি সমান আসে two cos theta cos square theta cos square theta এখানে মাইনাস হয়ে যাবে three into cos theta plus one is equal to zero. এখন যদি আমরা মিডল টার্ম ব্র্যাকেটে ভেঙে নিই তাহলে এটা আসে এই এটা সমান আসে two into cos square theta, আমরা লিখতে পারি minus two into cos theta minus cos theta সমান এই থ্রি cos theta আসে cos theta plus one। এখান থেকে যদি আমরা টু cos theta যদি কমন নেই, এখানে আসে টু cos theta যদি আমরা কমন নিই তাহলে আসে এই cos theta minus one। এরপর যদি আমরা শুধু মাইনাস ওয়ান কমন নেই এখান থেকে মাইনাস ওয়ান, তাহলে আসে এই cos theta cos theta এটা সমান জিরো মাইনাস ওয়ান সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো, বা আমরা লিখতে পারি এই minus one into cos theta minus one, আমরা লিখতে পারি cos theta minus one সমান জিরো। এখন আলাদা আলাদা এটা সমান জিরো লেখা যায়, এই অংশটুকু সমান জিরো লিখতে পারি, এই অংশটুকু সমান জিরো লিখতে পারি। তাহলে আমরা যদি এই অংশটুকু সমান জিরো লিখি, এটা সমান জিরো, তাহলে আসে, আরেকটু নিচে যাই, Two cos theta cos theta minus one is equal to zero বা cos theta is equal to আমরা লিখতে পারি cos theta is equal to আসে ওয়ান বাই টু, বা cos theta is equal to আমরা লিখতে পারি cos theta is equal to cos কত মান হবে হাফ, আমরা জানি। তাহলে এই cos সিক্সটির মান হচ্ছে হাফ, আমরা লিখি যদি cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, সুতরাং এই থিটা সমান আমরা পাই সিক্সটি ডিগ্রি। এরকমভাবে আমরা যদি এই cos theta minus one is to zero লিখি, এই cos theta minus one is to zero লিখি, তাহলে cos theta minus one is to zero লেখা যায়। সুতরাং cos theta is to one বা cos কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান, cos zero degree মান হচ্ছে ওয়ান, তাহলে ওদিকে cos বাদ যাবে, তাহলে cos theta সমান আমরা লিখতে পারি cos zero degree, এটা লেখা যায়। বা সুতরাং এই থিটা সমান, যেহেতু এই ওয়ান সমান আমরা পেয়েছি, এই ওয়ান সমান হচ্ছে cos zero degree, সুতরাং থিটা সমান আমরা লিখতে পারি থিটা সমান আসে জিরো ডিগ্রি। তাহলে এই সমাধানে নির্ণয় করা হলো।